আসসালামু আলাইকুম, Smart Agro Source থেকে আমি সাব্বির হোসেন আরও একটি ব্যবহারকারী রিভিউ নিয়ে আসলাম। আজকের এই দুধ দহনের মেশিনটি ব্যবহার করছেন যশোহর কেশবপুরে মোহাম্মদ শাহিন ভাই। গেল তেরো অক্টোবর দুই হাজার চোদ্দো একটি ট্রলি, একটি এন্টিকিক লক ও চোদ্দ লিটার এই মেশিনটি আমাদের কাছ থেকে নিয়েছিলেন। দুধ দহনের ভিডিওটি তিনি নিজেই আমাদেরকে পাঠিয়েছেন। ধন্যবাদ আপনাকে আমাদের কাছে ভিডিওটি শেয়ার করার জন্য। আজকের এই ভিডিওটি লাইভ ভিডিওর মতোই। অনেকেই যারা দুধ দহনের লাইভ ভিডিও দেখতে চান, আজকের ভিডিওটি আপনাদের জন্য। ভিডিওর শুরুতেই দেখতে পাচ্ছেন, প্রথমে তিনি দুধ দহনের মেশিনের চারটি লক করে নিলেন। এরপর তিনি মেশিনটি বিশ থেকে তিরিশ সেকেন্ড চালানোর পরে গাভীর বাটে একে একে চারটি সেকশন হেড প্রথমে গাভীর বাটে লাগাচ্ছেন, এরপরে লকগুলো খুলে দিচ্ছেন এবং গাভীর বাট ছোট হওয়ার কারণে একটু সময় নিয়ে তিনি সেকশন হেডগুলো লাগাচ্ছেন। আপনারা অনেকেই আমাদের কাছে জিজ্ঞেস করেন গাভীর বাট ছোট হলে মেশিনটি ব্যবহার করা যাবে কিনা বা দুধ আসবে কিনা। মূলত এই সেকশন হেডটি গাভীর বাটের গোড়ায় আটকায়, সেক্ষেত্রে গাভীর বাট ছোট, বড়, মাঝারি, মোটা বা চিকন হলেও গাভীর বাটের গোড়া কিন্তু একই হয়। যে কোনো বাটেই আপনারা ব্যবহার করতে পারবেন এবং এই সেকশন হেডটি সমান জায়গা, অর্থাৎ আমরা চাইলে আমাদের পেটেও এটা আটকানো যাবে। সেক্ষেত্রে বাটের আকার বিষয় না, অর্থাৎ যে কোনো বাটেই এটা আপনারা ব্যবহার করতে পারবেন। হাত দিয়ে দুধ দহন করা এমনিতেই একটি কষ্টসাধ্য কাজ, আর গাভীর বাট যদি ছোট এবং মোটা হয় সেক্ষেত্রে কষ্ট আরও অধিক মাত্রায় বেড়ে যায়। মেশিন ব্যবহারকারী খামারি শাহিন ভাই তিনি আমাকে জানিয়েছিলেন ছোট বাটের এই গাভী থেকে মাত্র পাঁচ মিনিটে দশ লিটার দুধ দহন করতে পারেন, যেটা হাত দিয়ে দুধ দহন করতে অনেক কষ্ট হতো এবং সময় বেশি লাগতো সমপরিমাণ দুধ পেতে। ইতিমধ্যেই গাভীর বাট থেকে পাত্রে দুধ আসা শুরু হয়েছে। মিল্কিং মেশিন একটি আধুনিক যন্ত্র যা গাভীর দুধ সংগ্রহের প্রক্রিয়া সহজ, দ্রুত এবং কার্যকারী করে তোলে। এটি খামারিদের জন্য সময় ও পরিশ্রম কমায় এবং একজন দুধ দহনকারী হাত দিয়ে দুধ দহন করলে দীর্ঘ মেয়াদে হাত ঝিমঝিম করা, হাতের আঙ্গুল ক্ষয়ে যাওয়া, কোমরের ব্যথা সহ নানা সমস্যায় ভোগেন। তাই সাধ্যের মধ্যে দুধ দহনের এই মেশিনটি ব্যবহার করে দুধ দহনকে আরও সহজ ও শারীরিক সমস্যা থেকে পরিত্রাণ পেতে পারেন। মিল্কিং মেশিন মূলত বাছুর যেভাবে গাভীর ওলান থেকে দুধ চষে ঠিক একইভাবে ভ্যাকুয়াম করে। বর্তমানে জনপ্রিয় এই মিল্কিং মেশিন ভার্সন ফোর দেশের প্রতিটি জেলা এবং উপজেলার খামারিরা ব্যবহার করছেন। দেশের বিভিন্ন খামারিদের কয়েক বছরের মিল্কিং মেশিন ব্যবহারের অভিজ্ঞতা জানতে আমরা ভিন্ন ভিন্ন জেলার বেশ কিছু খামারি ভাইদের ইন্টারভিউ সহ ভিডিও ধারণ করেছি। স্মার্ট এগ্রো সোর্সের চ্যানেলে আপনারা খুব সহজেই চাইলে দুধ দহনের এই মেশিনের ভিডিওগুলো দেখে নিতে পারেন।
মিল্কিং মেশিন দুধ সংগ্রহের আধুনিক ও দ্রুত পদ্ধতি, খামারিদের জন্য সেরা প্রযুক্তি, সেরা দামে সেরা পণ্য পেতে অবশ্যই ও বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্মার্ট এগ্রোসোর্সের হটলাইনে। ভিডিওতে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন দুধ দহনের এই মেশিন দিয়ে গাভী দুধ দহন খুবই স্বাচ্ছন্দ্য বোধ করছে। এবার আমরা দেখে নিব দুধ দহনের এই মেশিনের সাথে কি কি থাকছে। এসএজের চারটি স্যাকশন হেড, একটি লম্বা সিলিকনের পাইপ, সাথে পরিষ্কার করার ব্রাশ এবং গুঁড়ো। এসএজের একটি মজবুত পাত্র, ভেতরে গেট ভালভ থাকায় পাত্র ভরে গেলেও দুধ পড়ে যাওয়ার কোনো সুযোগ নেই, এবং একটি অ্যালুমিনিয়ামের কন্ট্রোলার বক্স, যেটা পুরনো ভার্সনে প্লাস্টিকের ছিল, বর্তমানে latest version aluminium control box করা হয়েছে। অ্যালুমিনিয়াম প্লাস্টিকের থেকে অধিক তাপমাত্রা শোষণ করতে পারে। পুরনো ভার্সনের সাথে ব্যাটারি ছিল না কোনো, অর্থাৎ সরাসরি বিদ্যুৎ দিয়ে দুধ দহন করতে হতো। নতুন ভার্সনের সঙ্গে কন্ট্রোলার বক্সের মধ্যেই লিথিয়াম ব্যাটারি যুক্ত করা হয়েছে, যা বিদ্যুৎ দিয়ে এবং বিদ্যুৎ ছাড়াও আপনি দীর্ঘ সময় চালাতে পারবেন। একটি সতর্কতা, প্লাস্টিকের পুরনো ভার্সনের কন্ট্রোল বক্সের সাথে লোকাল নিম্নমানের বারো ভোল্টের ব্যাটারি সেট আপ করা সমপরিমাণ দামে অনেকে না বুঝে নিয়ে থাকেন। দুধ দহন শেষে এবার আমরা পাত্র হতে দুধের পরিমাণ দেখব। ট্রলির সাহায্যে এক জায়গা থেকে আরেক জায়গায় দুধের পাত্র বহন করা যায় সহজে। পাশাপাশি গোয়াল ঘরে মিল্কিং মেশিনটি রাখা যায় স্বাচ্ছন্দ্যে। ট্রলিটি খামারি ভাইদের জন্য বাংলাদেশেই তৈরি করা। আপনারা চাইলে আমাদের শোরুমে সরাসরি এসে অথবা বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসেই ক্যাশ অ্যান্ড ডেলিভারিতে প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।